মাটির নিচে সমুদ্রের তলায় রয়েছে এক আশ্চর্য সুন্দর পৃথিবী, যা দেখলে এক মুহূর্তের জন্য পলক পড়বে না চোখের। মাটির নিচে থাকা আশ্চর্য সুন্দর এই দুনিয়া কিন্তু পাতালপুরী থেকে কোনো অংশে কম নয়। সম্প্রতি প্রত্নতত্ত্ববিদরা ক্যারিবীয় সাগরের নিচে খুঁজে পেয়েছেন এমনই একটি রোমাঞ্চকর শহরের ধ্বংসাবশেষ। Eagle Epics-এর দর্শকদের জন্য আমাদের আজকের আয়োজন রোমাঞ্চকর পাতালপুরী। এই পানিকে কেন্দ্র করেই মানব সভ্যতার বিকাশ, যে কারণে বেশিরভাগ প্রাচীন সভ্যতা নদী বা সমুদ্রের তীরে গড়ে উঠেছে। আবার বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে এই পানি গিলে খেয়েছে প্রাচীন অনেক শহরকে। পানির নিচে এগুলোর খোঁজ পাওয়া গেলেও অনেক কিছুই অজানা রয়ে গেছে আমাদের। ইতিহাসের পাতা থেকে উঠে আসা এসব রহস্যময় শহর কিন্তু বেশ নজর কাড়া। কেউ জানে না ঠিক কেন পানির নিচে ডুবে আছে একটি গোটা শহর। কেউ জানে না কখন হয়েছিল এমন শহরের উৎপত্তি। আমরা শুধুই জানি শহর কেবল আকাশের নিচেই হয়, কিন্তু আজ আমরা জানতে চলেছি পানির নিচে আছে এক অজানা শহর। সমুদ্রের মধ্যখানে প্রাচীন এই রহস্যময় শহর। 2001 সালের আগে কেউ জানত না এই শহরটির কথা। কিন্তু কখন নির্মিত, কারা এর নির্মাতা, থাকতেন কারা, কেনই বা সাগরের মধ্যে গড়ে তোলা হয় এই শহর, এসব প্রশ্নের উত্তর এখনও মেলেনি। প্রাচীন শহরটির রহস্য উদ্ঘাটনের চেষ্টা চালিয়ে যাচ্ছেন ইতিহাসবিদ ও প্রত্নতত্ত্ববিদেরা। পশ্চিম কিউবার কাছে সমুদ্রের 2000 ফিট নিচে লুকিয়ে আছে এই শহর। সমুদ্রের তলদেশে পাওয়ায় এই শহরের নাম দেওয়া হয়েছে আন্ডারগ্রাউন্ড সিটি অফ কিউবা। 2001 সালে কিউবার পশ্চিম প্রান্তে সমুদ্রের তলদেশে জরিপ চালায় অ্যাডভান্সড ডিজিটাল কমিউনিকেশন নামে কানাডিয়ান একটি কোম্পানি। জরিপ করার সময় সমুদ্রের তলদেশে অদ্ভুত কিছু স্থাপত্য তাদের চোখে পড়ে। এ বিষয়ে অনুসন্ধান করতে শুরু করলে তাদের চোখ পড়ে সমুদ্রের তলদেশে থাকা বৃহত্তর একটি শহরের ওপর। এরপরই বিশ্ববাসীর সামনে সে শহর সম্পর্কে জানানো হয়। পানির নিচের প্রাচীন স্থাপনার কথা জানার পর আরও অনুসন্ধান শুরু করে বিভিন্ন বিশেষজ্ঞরা। তাদের অনুসন্ধানে সেখানে খুঁজে পাওয়া যায় পিরামিড, বাড়িঘর, বারান্দা, রাস্তাঘাট থেকে শুরু করে আরও নানান উন্নত স্থাপনা। গবেষণায় জানা গেছে এটি কোনো ছোটোখাটো শহর নয়, বরং গোটা একটা সভ্যতা।
মাটির আকৃতি থেকে জানা যায় একসময় মাটির ওপরে এই সভ্যতা গড়ে উঠলেও কোনো কারণে সমুদ্রের তলদেশে চলে যায়। এই শহর নিয়ে রয়েছে নানা প্রশ্ন। বিশেষজ্ঞদের মতে কিউবার এই সুন্দর প্রযুক্তিভিত্তিক শহরটি সমুদ্রের তলদেশে ডুবে যেতে সময় লেগেছিল প্রায় 50,000 বছর। অথচ এত বছর আগে উন্নত প্রযুক্তি বা চিন্তাভাবনা কিভাবে করেছিল সেই সময়ের মানুষ? অনেকের ধারণা প্রাচীন সময়ে এরকম উন্নত সভ্যতা গড়ে তোলার প্রযুক্তি কারও জানা ছিল না। এই সভ্যতা গড়ে তোলার কৃতিত্ব দিতে গিয়ে অনেকেই ভিন গ্রহের প্রাণীদের কথা মনে করেন। আবার অনেকেই মনে করেন এটি ইতিহাসের পাতায় উল্লেখিত আটলান্টিস শহর, কারণ প্রাচীন কাব্যে উল্লেখিত আটলান্টিসের সাথে এই শহরের বেশ কিছু মিল খুঁজে পাওয়া গেছে। সব মিলিয়ে নানা প্রশ্ন থাকলেও এখনও মানুষ এই শহর সম্পর্কে পুরোপুরিভাবে জানতে পারেনি। ইতিহাসবিদ আর প্রত্নতত্ত্ববিদদের প্রচেষ্টায় একদিন সবাই জানবে আসল সত্য। সেদিনের অপেক্ষায় আজকের মতো বিদায় নিচ্ছি। যাওয়ার আগে আপনাদের কাছে লাইক, শেয়ার আর কমেন্টের জন্য রিকোয়েস্ট করছি। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।